Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। তো দেখো, সকাল থেকেই লেগে পড়েছি কাজে, বিছানা তোলার জন্য রেডি। আর আমাদের তো কোনোদিন কাজে ছুটি নেই যে আমরা একদিন একটু বসে থাকবো, আমাদের প্রত্যেক দিনকার রুটিন অনুযায়ী কাজ করেই যেতে হবে। তো সকালবেলা বিছানাটা তুলে নিই, কারণ বাবু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছিল। তো যেদিন একটু উঠতে দেরি করে সেদিন একটু বিছানাটা তুলতে লেট হয়ে যায়, কারণ ওকে স্কুলে পাঠানো তো পাঠাতে হয়, ওর জন্য সব কিছুর জন্য একটু দেরি হয়ে যায়। তো আজ তাড়াতাড়ি উঠে পড়েছিল, তার জন্য বাইরের কাজ টুকটাক সেই না। বাইরে এখন কদিন ধরে আমার উঠতে দেরি হয় হচ্ছে কেন কি জানি জানি না, ঘুম ভাঙতে যাচ্ছে না সকালের দিকটায়। ওর জন্য বাইরের কাজটা দেখি ঘুম থেকে উঠে দেখি দিদির কাজগুলো হয়ে যায়, মানে উঠোন ঝাড় দেওয়া, উঠোনে লেপা, দৌড়ে জল দেওয়া, এরকম কাজগুলো দিদির হয়ে যায়। তো আমি যেটুকুন টাইমে উঠি, উঠে ঘর ঘরগুলো ঝাড় দিই। তো দেখো বিছানাটা আমার তোলা মানে পরিষ্কার করা হয়ে গেছে, বাসি বিছানা তোলা হয়ে গেছে। তো এখন আগের দিনকার জামা কাপড় যেগুলো খুলে রেখে দিয়েছিলাম সেগুলো আর মানে ভাঁজ করা হয়নি। তো সকালবেলা হালকা পাতলা করে সব কিছু একটু গুছিয়ে নিই। আর ওই মেশিনের টেবিলটা এতই পরিষ্কার করি, মানে যতই পরিষ্কার করি পরিষ্কার কখনোই থাকে না। শুধু যে আমার মেয়ের জিনিসপত্র রাখে শুধু তা কিন্তু নয়, কিন্তু এটা ওটা সেটা সব কিছু আমিও রাখি। কেন জানি না ওইটা সামনে মানে হাতের সামনে হয়, তো জিনিসপত্র টুকটাক যেটা সেটা রাখার জিনিস ওখানেই রেখে দিই, এরকমটা হয়ে যায়। তো শুধু মেয়ে মেয়ে রাখে বলে যে মেয়েকে বকবো তা কিন্তু না, নিজেই রাখি, তার জন্য আর মেয়েকেও বকি না। তো দেখো সকালে কাজ বলতে বাইরে সব কাজ দিদি করে নিয়েছো করে নিয়েছে আগেই বললাম। তো এখন আমি ঘরগুলো সব কেউ ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘরটা বেশি নোংরা হয় কেন জানি না, কারণ ওদের ঘরে ওরা সবসময় থাকে না, আর আমার ঘরে সবসময় আমার একটা ঘরের মধ্যে তো সব কিছু খাবার দাবার এটা সেটা মেশিনের মানে মেশিনে যেহেতু জামা কাপড় সেলাই করলে অনেক টুকরো টুকরো কাপড় পরে থাকে, ওর জন্য জিনিসপত্রগুলো বেশি নোংরা হয় আমাদের, আমার ঘরটা, আমার রুমটা। আর বাবু ধরো টুকটাক এটা সেটা যখনই খাবার খায় সে প্যাকেটগুলো ও তো বাইরে গিয়ে ফেলে না, হঠাৎ হয়তো বাইরে গিয়ে ফেললো না, হয়তো ফেললো না, ওর জন্য আমার ঘরটা বেশি নোংরা হয়। তারপরে দেখো ঘরটার গোছানো হয়ে গেছে, চলে এসেছি বাইরে। বাসনগুলো সবই মেজে রেখেছিলাম, তো শুধু হাঁড়িটা মাজা হয়েছিল না, হাঁড়িতে কিছু ভাত ছিল, ওর জন্য ওগুলো আমি গরুর ডাবায় দিয়ে দিলাম গরুর খাবারের জন্য। আর হাঁড়িটা এখন আমি ধুয়ে নেব। আর বাসন কুসন এখন মানে বেশিরভাগটা চেষ্টা করি রাত্রেবেলা ধুয়ে রাখতে, কারণ সকালে উঠে আমি জানি না কেন এরকম হয়, প্রচণ্ড শরীরটা খারাপ লাগে। মানে সকালে উঠে আমি একদমই এনার্জি পাই না যে কোনো কাজ করার, মানে শরীর চলেই না, আমি হাঁটতেই পারি না। যদি একটু মানে জোর জার করে একটু কোনো কাজ করতে যাই তাড়াহুড়ো করে, তাহলে সেই মাথা টাথা ঘোরে, হাত পা কাঁপে, এরকম একটা অবস্থা। কিন্তু শরীরটা এরকম কেন হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। প্রেশার লো আর হচ্ছে মানে প্রচণ্ড মাথা ঘোরে, প্রেশার লো। কিন্তু ওষুধও খাচ্ছি, দুদিন করে ওষুধ এনে খাওয়া হয়ে গেছে ডক্টরের কাছ থেকে। তো শরীরটা খুবই ক্লান্ত, শরীরটা খুবই দুর্বল, এটাই হচ্ছে মানে প্রথম সমস্যা। কিন্তু কী হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। এমনি বেশ ভালোই আছি, কিন্তু শুধু বেশি হাঁটাচলা মানে কাজ টাজ করতে গেলে একটু হাঁপিয়ে যাই, এরকম হাত পা কাঁপে। তো দেখো আমি বাসি কাপড়টা ছেড়ে রেখেছিলাম, সেটা ধোয়া হয়নি সঙ্গে সঙ্গে। তো টুকটাক কাজ করে নিয়ে বাসি কাপড়টা মেলে দিয়ে আসলাম। আর এখান দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করতে না, রান্না করবো না, রান্না করবো হচ্ছে এখন বাবুর জন্য শুধু ম্যাগি। ওকে স্কুলে পাঠিয়ে দেয়, তারপরে আমি পরে রান্নাগুলো করবো। আর আগের দিন রাতেরবেলা রুটি করেছিলাম, রুটিটা আছে, আমি বাসি রুটিটা আলু ভাজা করে খেয়ে নেবো। তো এখন আর আমার জন্য সেরকম কিছু রান্না করবো না। আর একার জন্য তো রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না আমার একার জন্য। তো দেখো সকালবেলা কাজের চাপে আমি জল খা মানে জল খেতে হবে সেই জিনিসটাই আমি ভুলে গেছি, কারণ সকালবেলা আমার বাসি পেটে জল খাওয়া অভ্যাস। তো দেখো ম্যাগি ম্যাগিটা আমার রান্না হয়ে গেছে, আর বাবুকে খাওয়াতেও চলে এসেছি ম্যাগিটা। আর ওকে খাওয়াতে দিলে প্রচণ্ড টাইম নষ্ট করবে, মানে অনেকটা দেরি হয়ে যাবে ওর খেতে, স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আর স্কুলে গেলে একটু দেরিতে গেলেও দিদিমণি বকাবকি করবে, কারণ স্কুলে দিদিমণিটা খুবই দুষ্টু। তো আমার সাথে সেদিন একটু ঝামেলাও হয়েছিল। বাচ্চা ছেলে পেলে একটু স্কুলে আসতে দেরি হতেই পারে, সেটা নিয়ে ঝামেলা করলে হবে। তো দেখো তারপরে চলে এসেছি আমি মাঠে। মাঠে আসার কারণ কি, আমার শ্বশুরমশাই হচ্ছে মাঠে পাট বুনছে, আর বাড়িতে তো ছেলে মানুষ বলতে কেউ নেই যে তাকে যে ভাতটা দিতে আসতে হবে, সেটা তো দিতে আসা হয়নি। তো আমি তো আমি ভাতটা দিতে আসলাম মাঠে। তো মাঠে আমি সেরকমভাবে চিনি, অনেক রাস্তা ঘুরে ঘুরে মাঠের মাঝখান দিয়ে সেই এদিক একে ওকে বলে বলে, মানে অনেক দিন আগে এসেছিলাম মেশিন পুজো করতে, সে বিশ্বকর্মা পুজোর দিন মাঠে মেশিন পুজো করতে এসেছিলাম, আর আজকে আসলাম। তো সেরকমভাবে মাঠে আসা হয় না, তো চিনি না জমি, একে একে বলে তো এসে দেখো প্রচণ্ড রোদ, বসে থাকতে পারছিলাম না। আর বাবা হচ্ছে মাঠে জল দিচ্ছিলো, পাট বুনছিল ওখানে। বাবাকে বললাম, বাবা তুমি এখনই ভাত খেয়ে নেবে না পরে খাবে? তো বলছে ঠিক আছে, আমি তুমি চলে যাও, রোদের মধ্যে বসে থাকতে হবে না, আমি খেয়ে নিচ্ছি। তাও বারণই করেছিল বাড়ি থেকে যেতে হবে না, তাও আমি জোর করে আসলাম, কারণ বয়স্ক মানুষ মাঠে রয়েছে, অনেক বেলা হয়ে গেছে, আর উনি একদমই খিদে সহ্য করতে পারে না। তো ওর জন্য ভাতটা নিয়ে আসলাম মাঠে। তো যে যা বলে বলুক। আর এটা ভাবে চলে আসলাম যে তোমাদের একটু জমিটা মানে মাঠের আশেপাশটা দেখানো হবে। তো দেখতে পাচ্ছ ওই পাশ চারিপাশেই কিন্তু ফাঁকা মাঠ। আমি কিন্তু এসেছি অনেকটা ভেতরে, অনেকটা ভেতরের মাঠে এসেছি। আর দেখো এগুলো কিন্তু শশা গাছ। আর আমি যেখানে বসছিলাম ওখানে ছিল হচ্ছে ঝিঙে গাছ, মানে ঝিঙের বান, আর এটাকে বলে শশার বান। এখানে শশা কিন্তু মাটিতে চাষের কথা বলছি বলতে অনেকগুলো অনেক রকমের চাষ হয়, যেটা শশা মাটিতে লাগিয়ে কিন্তু সেই গাছগুলো মাটিতেই নুয়ে থাকে, মাটিতেই হয় সেই শশাগুলো। আর এটা কিন্তু মাচা করা মাচা করে দেওয়া আছে, তো শশাগুলো নিচের দিকে ঝুলে ঝুলে থাকে। এভাবে শশাগুলো তুলতে ভালো হয়, আর শশার সাইজটাও ভালো হয়, বিক্রিটাও ভালো হয়। আর দেখো তারপরে এই জমিগুলোতে হয়েছে তিল চাষ। তো দেখো আমি কিন্তু পুরো ফাঁকা মাঠের মধ্যে, তো একটু ভয় ভয় লাগছিল, কারণ দুপুরবেলা একা ছিলাম।
আর যখন আমি ভাতটা নিয়ে আসি তখন কিন্তু আমার বেশি মানে টাইম লেগেছিলো আসতে, কারণ আমি আসার সময় রাস্তাটা চিনতে পারছিলাম না। আসার সময় বাবা যখন চলে যায় বাবাকে জিজ্ঞেস করলাম বাবা কোনটা দিয়ে যাবো, বাবা বললো পুকুর পাড় দিয়ে যাও তাড়াতাড়ি হবে। তো দেখো মাঠের মধ্যে এটা কিন্তু একটা পুকুর, একজনা মাছ চাষ করে এখানে। আর দেখো কাঁঠাল গাছে একটা কাঁঠালও হয়েছে, জায়গাটা কিন্তু হেভি সুন্দর। তো এখানে দেখো আমি যখন যেতে যেতে দেখি একটা লোক এখানে শুয়ে রয়েছে। আমি কিন্তু প্রথমে ভয় পেয়ে গেছিলাম, ওনার কোনো পুরো বডিটা দেখা যাচ্ছিল না, শুধু পা দুটোই দেখা যাচ্ছিল। তারপরে দেখলাম না একজনা হয়তো মানে কাজ করছিল, হাঁপিয়ে গেছে, একটু শুয়ে রেস্ট নিচ্ছে। মাঠের মধ্যে তো আর ঘুম হয় না, যাই হোক হবে। আর দেখো কি সুন্দর ধান চাষ হয়েছে, ধানগুলো কেবল ফুলে উঠছে, মানে সবগুলো কিন্তু এখনও ধান মানে কি বলে এটাকে, বেশ যাই হোক হবে, ধান ফেটে বেরোচ্ছে, এখনও ধান হয়নি এত, মানে এখনও ফুল ফুল ভাব, যাই হোক কিছু একটা হবে। তো দেখো এই আশেপাশে কিন্তু পুরোটাই ফাঁকা জমি আর কিছু কিছু ধান আছে, এখন কিন্তু সবাই পাট চাষ করবে। তো দেখো ইনি একজনা হচ্ছে পাট চাষ, এখানে পাটটার ওনার বোনা হয়ে গেছে, এখন শুধু জল দিচ্ছে। তো এই জমি থেকে ওই জমিতে নিয়ে যাওয়ার জন্য দেখো পাইপ সেট করে জল দিয়ে দিচ্ছে। তো এত রোদ্রের মধ্যে এত কাজ, শরীর তো মানে ক্লান্ত, তো যাদের অভ্যাস আছে তারা শুধু পারবে, কিন্তু আমি যে একদিন মাঠে এসেছি আমার একদিনই অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই পাটের জমিটা অনেক কদিন আগেই বোনা হয়ে গেছে, গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
আমি না মাঠে থেকে একটা জিনিস চুরি করেছি, জমিটা ছেড়ে দেবে মানে পার নেই। এই দেখো, এই দেখো, তো সবাই জেনে গেল। তো একটা স্টিক আমি তুলে নিয়েছি, তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাও ভেঙেও গেছে আবার ডোগা থেকে। দেখি অবস্থা কি, কোনোদিনও যাইনি, যাইনি বলতে একবার মেশিন পুজো করতে গেছিলাম, তারপর একবার গেছি, আর আজকে চলো বাড়ি গিয়ে একবার গিয়ে জল খাবো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে।
তো একদম চুড়াল চুড়াল লাগছিল, তো ওর জন্য বাড়িতে এসে একটু চোখে মুখে জল দিয়ে একটুখানি শুয়েছিলাম। তো তারপরে চলে এসেছি রান্না করতে। আর আজকে আমি রান্না করব হাঁসের ডিম। তো হাঁসের ডিম সেরকমভাবে খাওয়া হয় না, কারণ আমার অ্যালার্জি আছে, একটু ভয় হয় খেতে। তাও আজকে খাবো, হাঁসের ডিমের টেস্টই আলাদা। তো দেখো মশলা টশলা সবই আমি করে নিয়েছি, আর টমেটো টমেটো সব কিছু এ টু জেড সব মশলা দিয়ে একসঙ্গে আমি মিক্সি করে নিয়েছি, আলু টালু সব কিছু কেটে রেখেছি। আর এটা দেখতে পাচ্ছ কচুর ডেগো, এই কচুর ডেগোটা কিন্তু সেই সাদা সাদা দুধ কচু হয়, অনেক দুধ কচুই তো বলে। তো যাই হোক ওই কচুটা ভাবছি ওটাকে আমি আগে ভালো করে ধুয়ে মানে কেটে নিয়েছি, আগে ভালো করে মুছে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি দেখো ভাপ দিয়ে সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি তেলের ওপরে পেঁয়াজ রসুন আদা জিরে লঙ্কা ডিমের জন্য যে মশলাটা করেছিলাম সেই মশলাটা কিছু আমি রেখে দিয়েছি। সেই মশলাটা কিন্তু তেলের ওপরে দিয়ে আমি ওই যেটা কচুটা ভাপ দিয়ে রেখেছিলাম সেটা আমি রান্না করে নিয়েছি। প্রথমে লাস্টে তোমাদের দেখাতে পারিনি, আর যতটা গুটি গুটি ভাব ছিল কিন্তু পরে নাড়াচাড়া করার পরে কিন্তু অতটা গুটি গুটি ভাব ছিল না। তো দেখো রান্না বান্না আমার কমপ্লিট, সব কিছু গোছগাছ করে নিয়ে উনুনটাকে আমি গোবর দিয়ে নিলাম, মানে উনুনটা লেপে নিলাম। লেপে নিয়ে চলে এসেছি আমি বাসন কোসন মাজতে বসে পড়েছি। আর আমার কিন্তু এত বাসন কোসন হয় না, আজকে এত বাসন হয়েছে কেন আমি বুঝতে পারলাম না। কারণ একবারেরই কিন্তু এত বাসন, মানে দুবারে না, আমার যখনই যা বাসন হয় মানে দুটো একটা যা বাসন হয় আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, একসঙ্গে জমা করে রাখি না। তো অনেক বাসন হয়েছে আমার। আর রান্না করতে আজকে কিন্তু অনেকটা লেটও হয়ে গেছে, কারণ আমি মাটি থেকে এসে অনেকটা সময় শুয়েছিলাম, বা বাড়িতে ফোন করেছিলাম, মায়ের সঙ্গে একটু কথা বললাম। আর বাড়িতে ফোন করলে তো ফোন রাখাই হয় না, কথা বলেই যাই মায়ের সঙ্গে, জানি না এরকমটা কেন হয়। তো ওটা শুধু মা আর কেউ না, মার সাথে ফোন করলে এটা ওটা গল্প হয়েই যায়। তো দেখো বাসন কুসনগুলো সব কিছু এখানে আমি মানে সব কিছু উপর করে রেখে দিচ্ছি, জল ঝরিয়ে নিয়ে ঘরে রেখে দেবো। আর দেখো সন্ধ্যাবেলা মেয়ে বায়না ধরলো, মা আমি আইসক্রিম খাবো। আমি বললাম না আইসক্রিম খেতে হবে না, তার সাথে একটা ফ্রুটি খাওয়া ভালো হবে। তারপর মেয়ের জন্য একটা ফ্রুটি এনে দিলাম। তো তারপরে দেখো অনেকটা সময় টিভি দেখার পর খিদে পেয়েছিলো খুব, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বাবুকে বললাম বাবু আজকে তুমি বিছানা করো। বলছে মা আমি বিছানা করো তাহলে তুমি ভিডিও করো। তো আচ্ছা ঠিক আছে তাহলে আমি ভিডিও করছি তুমি বিছানা করো। তো তো বাবু আজকে বিছানা করছে, তো দেখো তো মশারিটা আরও টাঙাতে পারবে না, তো নিচে বিছানাটুকুনি ও করুক। তো দেখো বিছানা করেছে, আমাদের কিন্তু শোয়ার জায়গা পরপর, মানে একটা সাইডে পুরো ফাঁকাই থাকে, আমি আরও এই সাইডটায় থাকি। তো দেখো ওর বালিশ দেওয়া দেখেই বুঝতে পারবে যে কে কোথায় শোয়। তো ও যতই দূরে ওর বালিশটা রাখুক না কেন, মানে মানে যেই দিনই শুই না, মানে প্রত্যেকটা দিনই ও যেখানেই শোক না কেন, ও কিন্তু সে ঠেলতে ঠেলতে আমার পিঠের তলায় এসে শোবে, কারণ আমার কাত হয়ে শোয়ার অভ্যাস। তো সে আমার কাছেই এসে শোবে, যত দূরেই বালিশটা রাখুক না কেন। কারণ আমি বিছানা করলে ওর বালিশটা ওইখানটায় রাখি, ও আজকে ওইখানটায় রাখছে। ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
তো ভিডিওটা শেষ করছি এখন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের ঘরে এখনও টিভি চলছে। তো এখন বাজে হচ্ছে নটা পনেরো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ঘরটা একটু হালকা করে একটু গুছিয়ে নেবো, সকালে খুবই হয়। তো টিভি চলছে এখনও, হাত মুখটা ধুয়ে আসবো, ধুয়ে আসি একটু টিভি দেখবো, মেয়ের সঙ্গে একটুখানি খেলাধুলো করে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।